জুলাই আগস্ট বিপ্লবে যেসব কন্যারা অর্থাৎ আমাদের বোনেরা, মেয়েরা অংশগ্রহণ করেছিল তাদের সঙ্গে আজ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাক্ষাৎ করেছেন এবং তাদের কথা শুনেছেন। জুলাই বিপ্লবী কন্যাদের কথা শুনলেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই আগস্টে ছাত্র জনতার যে অভ্যুত্থান ঘটেছে সেখানে সাহসী ভূমিকা রেখেছেন নারীরা। শহীদ হওয়ার পাশাপাশি অনেক নারী আহত হয়েছেন। সেই উত্তাল সময় বিপ্লবী কন্যাদের সঙ্গে কথা বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শিক্ষার্থীরা উৎসাহ উদ্দীপনায় তাদের আশা, আকাঙ্ক্ষা ও দাবির কথা তুলে ধরলে তা মনোযোগ সহকারে শুনেন সরকার প্রধান। মঙ্গলবার দশই ডিসেম্বর রাজধানীর উসমানী স্মৃতি মিলনায়তনে এই আয়োজন করে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়। এতে জুলাই মাসে বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নেওয়া বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয় সহ শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রীরা অংশ নেন। কর্মজীবী নারীদেরও এতে অংশ নিতে দেখা যায়। প্রধান উপদেষ্টার প্রেস উইং আয়োজনটির বিষয়ে জানিয়েছে, আজকের জুলাই বিপ্লবের কন্যাদের কীর্তিগাথা ও অবদানকে উপজীব্য করে জুলাই কন্যারা আমরা তোমাদের হারিয়ে যেতে দিব না শীর্ষক নারী সমাবেশে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া এবং অংশ নেওয়া বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। শিক্ষার্থীরা উৎসাহ উদ্দীপনায় প্রধান উপদেষ্টার সঙ্গে মতবিনিময় করেন, তাদের আশা আকাঙ্ক্ষা ও দাবির কথা জানান। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে জুলাইয়ের আন্দোলনে নামেন শিক্ষার্থীরা, কিন্তু এই আন্দোলন দমনে তৎকালীন ফ্যাসিস্ট হাসিনা সরকার আগ্নেয়াস্ত্রের বাড়াবাড়ি রকমের ব্যবহার করে বলে অভিযোগ ওঠে। জুলাইয়ের মাঝামাঝিতে কয়েকশো ছাত্র জনতার প্রাণ ঝরে। পরে সেই আন্দোলন সরকার পতনের আন্দোলনের রূপ নেয়। এই আন্দোলন দমনে হাসিনা সরকার আরও কঠোর হয়। নির্বিচারে ছাত্র জনতাকে হত্যার অভিযোগ ওঠে। পরে ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট ওই সরকারের পতন ঘটে। শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। আটই আগস্ট দায়িত্ব নেয় নোবেল বিজয়ী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে ওই আন্দোলন সাত শতাধিক মানুষ হারিয়েছেন এবং উনিশ হাজারের বেশি ছাত্র জনতা আহত হয়েছেন। যদিও বেসরকারি হিসাবে প্রাণহানির সংখ্যা দেড় সহস্রাধিক বলে জানা গেছে।